কর্তা হইয়া ঘর চালাই, সমাজের বিচারক হইয়া সমাজ পরিচালনা করি, রাষ্ট্রনায়ক হয়ে রাষ্ট্র পরিচালনা করে আমরা দেখছি সমস্যার সমাধান পাইব দূরের কথা, যতদিন যায় সমস্যাগুলি আমাদের সামনে দাঁড়ালো তলোয়ার আর সিংহ বাঘ হয়ে দাঁড়াচ্ছে। বলুন কথাটা ঠিক না বেঠিক? আমার ভাইজান, এমনই ভাবে দুনিয়ার শেষ লগ্নে আল্লাহর এক নবী, আল্লাহর হাবিব, আকায়ে নামদার, তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও দুনিয়াতে আগমন করছেন। ইনিও বিশ্বের মানুষকে সমস্যার সমাধানে ডাকছেন। শুধু ইহকালীন সমস্যার সমাধানে ডাকেন নাই, তিনি ইহকালীন সমস্যার সমাধানেও ডাকছেন, পরকালীন সমস্যার সমাধানেও ডাকছেন। বিশ্বনবী বলেছেন, আমার নীতিমালা গ্রহণ করো, সক্রাতে তোমার জন্য আযাব হতে পারে না, কয়বরে তোমার জন্য আযাব হতে পারে না, হাসরের মাঠে তোমার জন্যে রিমান্ডের শাস্তি হতে পারে না, দুদকের শাস্তি তোমার জন্য হতে পারে না। আমার নীতিমালা গ্রহণ কইরা ঘর চালাও, সমাজ চালাও, রাষ্ট্র চালাও, তোমার ঘরে, তোমার সমাজে, তোমার রাষ্ট্রে সিনিমিনি খেলা, অশান্তি আর ঝগড়া ফসাদ, মারামারি কাটাকাটি থাকতে পারে না। আমার ভাই, দুনিয়ার নেতারাও ডাকছে, বিশ্বনবীও বিশ্বনবীর নীতিমালা নিয়ে ডাকছেন সমস্যার সমাধানে। এবারে আমরা তলিয়ে দেখার দরকার, বাস্তবিক কার নীতিমালা গ্রহণ করলে, কার নীতিমালা গ্রহণ করলে পরকালে ইহকালে সমস্যার সমাধান পাওয়া যাবে, ওই ব্যক্তিত্বের পরিচয়টুকু দেবার জন্যে আপনাদের সামনে উনত্রিশ নম্বর পারা সূরায়ে কলমের প্রথম চারিখানা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মাধ্যমে কি আলোচনা করব? ওই ব্যক্তিত্বের পরিচয় দিব যেই ব্যক্তির নীতির মাধ্যমে সত্যি সমস্যার সমাধান পাওয়া যায়। আমার ভাইজান, এই বিষয়টুকু যেহেতু আমরা একখান সূরার আয়াতের মাধ্যমে উপস্থাপন করব, সেই হেতু আগে সূরাকে নিয়া এই আয়াতগুলি যেই সূরাতে আছে সূরায়ে কলম, এই সূরাকে নিয়া কিছু কথা আগে বোঝার দরকার। এই সূরার নাম সূরায়ে কলম। কেন এই সূরার নাম কলম কেন রাখা হলো? এই সূরার প্রথম আয়াতে কলম একখান শব্দ আছে। আপনারা কি বলুন, আছে না নাই?
নুন ওয়াল কলম, সেই কলম শব্দর দিকে লক্ষ্য করে আল্লাহ সূরার নাম দিয়েছে, সূরার নাম দিয়েছেন সূরায়ে কলম। এই সূরার আলোচ্য বিষয় বিশ্বনবীর শান মান মর্যাদার আলোচনা। আমার ভাই, বিশ্বনবীর শান মান মর্যাদার আলোচনা কয়েকটা দিক আছে, কোন দিকের আলোচনা এই সূরাতে করেছেন? ভাইজান, নবীর দুশ্মনেরা যখন নবীর সাথে কোনো দিকেই পারে না, তখন ওরা মিথ্যার আশ্রয় নিল। নবীর নামে অনর্থক অহেতুক অযথা মিথ্যা কতগুলি অপবাদ রটানো শুরু করে দিল। আল্লাহ এই অপবাদগুলির মধ্যে চারটা অপবাদের প্রতিবাদ করে সূরায়ে কলমে নবীর শান আলোচনা করেছে। আমার ভাইজান, সূরায়ে কলম নবীজির শানে, সূরায়ে কাউসারও নবীজির শানে। সূরায়ে কাউসারে নবীর শান হলো দুশ্মনেরা নবীজিকে গালি দিয়েছিল, সেই গালির প্রতিবাদ করিয়া নবীর শান। আর সূরায়ে কলমে দুশ্মনেরা মিথ্যা অপবাদ রটাইল, সেই মিথ্যা অপবাদের প্রতিবাদ করিয়া নবীর শান। আমার ভাই, অনেকগুলি মিথ্যা অপবাদ রটাইল, তন্মধ্যে এই সূরাতে আল্লাহ ষাটটি মিথ্যা অপবাদের প্রতিবাদ করেছেন। কয়টা মিথ্যা অপবাদের প্রতিবাদ করেছেন? ষাটটা। এই ষাটটার মধ্যে প্রথম চারি আয়াতে দুইটা মিথ্যা অপবাদের প্রতিবাদ, আর এর পরের আয়াতগুলিতে আরও দুইটা মিথ্যা অপবাদের প্রতিবাদ। আমরা আজকে শুধু প্রথম চারি আয়াতেই সীমিত থাকব। প্রথম চারি আয়াতে অপবাদ দুইটা কি, প্রতিবাদটা করলেন কি, এই অপবাদ আর প্রতিবাদের আলোচনা শুনলেই নবীর শান মান মর্যাদা কি আলোচনা করেছেন সেই কথাটা বুঝে আসবে। তথাপিও প্রথম চারি আয়াত ছাড়া এই সূরার বাকি আয়াতগুলিতে আরও দুইটা মিথ্যা অপবাদের প্রতিবাদ যে করেছেন, অন্তত অপবাদটা শুনি, প্রতিবাদটা শুনব না। আমরা চলে আসব প্রথম চারি আয়াতে। আরও দুইটা মিথ্যা অপবাদ চারি আয়াত ছাড়া বাকি আয়াতে কি ছিল? একটা মিথ্যা অপবাদ নবী নিয়া রটাইল, আরেকটা মিথ্যা অপবাদ কোরআন নিয়া রটাইল। নবী নিয়া মিথ্যা অপবাদ রটাইল, কয় আবু তালিবের ভাতিজা, আব্দুল্লাহর ছেলে, আব্দুল মুত্তালিবের নাতি এই লোক। আরে এই লোক তো নবী নয়, এই লোক হলো একটা জাদুকর। হক আদায় করে বলেন নাউজুবিল্লাহ।
আরেকটা অপবাদ রটাইল কোরআন নিয়া, আবু তালিবের বাতিজায় যে কোরআন তেলাওয়াত করে শোনায়, এই কোরআন আল্লাহর পক্ষ থেকে আসে নাই, এই কোরআন আবু তালিবের বাতিজা মুহাম্মদে নিজেই রচনা করে ফেলাইছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই দুইটা মিথ্যা অপবাদের প্রতিবাদ প্রথম সারি আয়াত ছাড়া বাকি আয়াতগুলিতে উপস্থাপন করেছেন। সেই দিকে আমরা আজকে যাব না, আমরা প্রথম সারি আয়াতে থাকব। প্রথম সারি আয়াতে দুইটা মিথ্যা অপবাদের প্রতিবাদ, মিথ্যা অপবাদ দুইটা কি ছিল আমরা আগে শুনব, এরপরে আয়াতের ভিতরে প্রবেশ করে প্রতিবাদ আমরা শুনব ইনশাআল্লাহ। আমার কথা সহজে বুঝেননি না বুঝেন না? দেশে এমন এমন কিছু স্থান আছে আবার ভাই তফসিলি আলোচনা করলে বুঝেই না, এমন কিছু জায়গা দেশের ভিতরে আছে। তবে এটা আমাদের বিবাড়িয়া আর সিলেট বিভাগের ভিতরে নাই, এরা বুঝে। আমার ভাইজান, প্রথম চার আয়াতে দুইটা মিথ্যা অপবাদের প্রতিবাদ কি রটাইল? প্রথম একটা অপবাদ রটাইল, কয় আবু তালিবের ভাতিজা আব্দুল মুত্তালিবের নাতি আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ, এই লোকটা তো ব্রেইন আউট, পাগল মানুষ। হক আদায় করে বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আমার ভাইজান, দুশ্মনের বেঈমানের নেতারা এই কথা বলল, নেতারা এই কথা বলেছে, বেঈমানের সাধারণ জনগণে নেতাদেরকে ধরছে, নেতা ওই সুবিধায় যা কইবে সব পালন করা সম্ভব হবে না, দলিল প্রমাণ রাখবে। এমন এক ব্যক্তিকে ব্রেইন আউট বলো, অথচ আমাদের জানা মতে ওনার মতো ব্রেইনই মক্কা মদিনা কেন সারা পৃথিবীর বুকে আরেকজন না। তোমরা যে লোকটাকে ব্রেইন আউট আর পাগল বলো, তোমাদের কাছে দলিল প্রমাণ আসেনি? এরা কয় হ্যাঁ, আমাদের কাছে দলিল প্রমাণ আছে। নবীজিকে পাগল বলে, আবার কয় দলিলও আছে। কি দলিল? দলিলটা আমি ফইরা শোনাইমু, আপনারা আমরা সবের মুখস্থ আছে, এরপরে দলিলটা বুঝাইমু। দলিলটা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই হলো দলিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা নবী ব্রেইন আউটের দলিল কিভাবে? নবীজি দাওয়াত দিলেন, এক আল্লাহ ছাড়ো, এক আল্লাহ ধরো, গায়রুল্লাহকে ছাড়ো। ঠিক না বে ঠিক? দেবতা পূজা গায়রুল্লাহ, খালির মার পূজা গায়রুল্লাহ, সেরেসেত্তার মার পূজা গায়রুল্লাহ, লাতের পূজা গায়রুল্লাহ, মানাতের পূজা গায়রুল্লাহ, সনমের পূজা গায়রুল্লাহ, পীরের পায়ে সজিদা করা ফির পূজা গায়রুল্লাহ, মাজারে সজিদা করা মাজার পূজা গায়রুল্লাহ। বলুন কথাটা ঠিক না ঠিক? নবী কালিমার মাধ্যমে সেই দাওয়াত দিলেন, গায়রুল্লাহ ছাড়ো, এক আল্লাহ ধরো। সাথে সাথে সেই কালিমার মাধ্যমে নবীজি আরেকটা ঘোষণা করলেন। এই কালিমার এই ঘোষণা, হে দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে এই দাওয়াত দিলাম। বিশ্বনবী, তিনি বিশ্বনবী শুধু মক্কা মদিনার মানুষকে বলেন নাই, বিশ্বের মানুষকে বলেছেন। সেই কালিমার মাধ্যমে তখনকার যুগের বিশ্বের মানুষই নয়, কিয়ামত পর্যন্ত বিশ্বের বুকে যত মানুষ আসবে সবকে দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই দাওয়াতের সারমর্ম হলো, আমারই দাওয়াত তোমরা গ্রহণ করো, যদি গ্রহণ করো ফাবিহা আলহামদুলিল্লাহ, আর আমারই দাওয়াত যদি তোমরা গ্রহণ করো না, আমি লাঠি সোটা দিয়া তোমাদেরকে প্রহার করব না, তোমাদের সাথে যুদ্ধ করব না। আমি ওয়াজ করতেছি, আমার ওয়াজ যদি আমল করেন আলহামদুলিল্লাহ, আর আমার ওয়াজের উপর যদি আমল না করেন, আমি কি আমার বাড়ির থেকে লাঠি সোটা লইয়া এসে তোমারে মারমু? না। তবে নবীজি একটা কথা বললেন, আমি কালিমার দাওয়াত দিলাম, আমার দাওয়াত যদি গ্রহণ করো না, সাথে সাথে আমি দাওয়াত দিলাম কেন, সেজন্যে উল্টা আমার সাথে তুমি নির্যাতন করো, আমার সাথে যুদ্ধ করতে চাও, তাহলে তুমি যেই কোনো পরাশক্তি হও না কেন, যেই যুগের পরাশক্তি হও না কেন, তখনকার যুগে একদিকে ইটালি আরেকদিকে ইরান, কায়সার আর কিসরা ছিল পরাশক্তি, এখনের যুগে আমেরিকা আর রাশিয়া হলো পরাশক্তি। সমস্ত যুগের সমস্ত পরাশক্তির মোকাবেলায় নবী কালিমার মাধ্যমে ঘোষণা করলেন, আমি দাওয়াত দিলাম, আমার দাওয়াত যদি গ্রহণ করো না, এরপরে আবার দাওয়াত দিলাম কেন, সেজন্যে আমাকে নির্যাতন করো, তাহলে আমি তুমি পরাশক্তির মোকাবেলায় যুদ্ধের ঘোষণা করলাম। নবীজি যুদ্ধের ঘোষণা করেছেন, আল জাহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা। এই ঘোষণা ইসরাফিলের সিংগায় ফু দেওয়ার আগ পর্যন্ত চলবে, পৃথিবীর কোথাও না কোথাও জিহাদ চলবে।
আমার ভাই, ফিলিস্তিনে জেহাদ চলেছে, জেহাদ এক জায়গায় না এক জায়গায় চলবে। আমার ভাইজান, তাইলে নবীজি কি করলেন? কালিমার দাওয়াতের মাধ্যমে ঘোষণা করলেন, যুদ্ধের ঘোষণা। কার ঘোষণা করলেন? পরাশক্তিকে। শুধু তখনকার পরাশক্তি নয়, কিয়ামত পর্যন্ত যত পরাশক্তি আসবে সমস্ত পরাশক্তির মোকাবেলায় যুদ্ধের ডিক্লারেশন দিলেন। বেঈমানের নেতারা কয়, দেখছ ঘটনা কি? তখনকার সময়ে সারা বিশ্বের মধ্যে রাষ্ট্রীয় দিক দিয়া সবচাইতে দুর্বল ছিল মক্কা আর মদিনা। আর মক্কা মদিনার মধ্যে সবচাইতে দুর্বল ছিলেন বিশ্বনবী। নাই জনবল, নাই দলবল, মুষ্টিময় কিছু জনে ইমান আনছেন, নাই ধনবল, নাই জনবল, নাই অস্ত্রের বল। কয় সারা বিশ্বের মধ্যে রাষ্ট্রীয় দিক দিয়া সবচাইতে দুর্বল মক্কা মদিনা। আর মক্কা মদিনার মধ্যে সবচাইতে দুর্বল হলো আবু তালিবের ভাতিজা মুহাম্মদ। এই দুর্বল বেড়ায় দুর্বল রাষ্ট্রতে তাইখা বড় বড় পরাশক্তির সাথে যুদ্ধের ঘোষণা করে ব্রেইন আউট না হইলে এই সমস্ত কাজ করেনি। নাউজুবিল্লাহি মিন জালিক। এই হলো নবীজিকে বলল ব্রেইন আউট পাগল মানুষ, দলিল দিল লা ইলাহা ইল্লাল্লাহ। এই মিথ্যা অপবাদের প্রতিবাদ প্রথম সারি আয়াতে করেছেন। প্রতিবাদটা কি করেছেন একটু পরে শুনি। আমার ভাই, দুই নম্বর অপবাদটা শুই না নাই, দুটা অপবাদের প্রতিবাদ আয়াতে দুইটা আমরা একসাথে করব ইনশাআল্লাহ। আরেকটা অপবাদ রটাইল, কয় আবু তালিবের ভাতিজা আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, আরে এই লোকটারে তো মাঝে মধ্যে জিনে দুই জানায়, জিনে আর জায়গা পাইছিল না, জিনে মিলে দুই জানায়। বিশ্ব নবী কি শুধু মানবের নবী না জিন জাতির নবী? জিন জাতির নবী। নবীরে জিনে দুই জানায়, দুষ্টু জিনকে নবী মসজিদে নববীর থাম্বার মধ্যে সিগল দিয়া জিনজিল দিয়া বাইদা রাখছেন। দুষ্টু জিনকে সিগল শূন্য স্থানে দৌড়ে কারে বাইদা রাখছেন এই জাতির তো দেখা যায় না। সাহাবা জিজ্ঞাসা করলেন, কারে বাঁধলেন নবীজি? দুষ্টু জিনকে বাইদা রাখছি, আর জিনে আইসা নবীজিরে দুইটা লাই। তিনি কি শুধু মানুষের মানবের নবী ছিলেন না জিন জাতির নবী ছিলেন? জিন জাতির নবী ছিলেন। আ প্রথম যেই দিন নবীজি জিন জাতিকে দাওয়াত দিতে যান, মক্কার অদূরে একটি পাহাড়ে আব্দুল্লাহ নামক এক সাহাবীকে সঙ্গে করে নিয়েছিলেন। ওই স্থানে এখান একখান মসজিদ বানানো বানাইয়া রাখছে, নাম হলো মসজিদে জিন। যারা মক্কা মদিনায় গেছেন, হজে উমরাতে গেছেন, ফাইয়াই সুন্না ফাইয়াই সুন্না, মসজিদে জিন। ওই পাহাড়ে প্রথম আব্দুল্লাহ নামক এক সাহাবীকে নিয়া নবীজি গেলেন জিনদেরকে দাওয়াত দিতে। সেখানে যাওয়ার পরে নবীজি আব্দুল্লাহকে একটা স্থানে বসাইলেন। বসানোর পরে নবীজির শাহাদত আঙ্গুলি দিয়া, ডান হাতের শাহাদত আঙ্গুলি দিয়া নবীর সাহাবী আব্দুল্লাহর চতুর্দিকে দাগ দিলেন। দাগ দিয়ে বললেন, আব্দুল্লাহ, আমি এখন একটু দূরে যাব জিনদেরকে দাওয়াত দেওয়ার জন্যে, সাবধান, আমি আসার আগ পর্যন্ত তুমি দাগের ভিতর থেকে বাহির হতে পারবে না। অথচ নবীজি আসতে অনেক লেট হইয়া যাইতেছে। আব্দুল্লাহ ভয় পাইয়া গেছেন, না জানি নবীজি কোনো বিপদে পড়ছেন। এমতো অবস্থায় বিপদকালে আমি তো নবীর পাশে দাঁড়ানোর দরকার। ভয় বাচ্চা জ্বালানি নিহানি কম করেন, এটা আর জ্বালাইতে হবে না। যে অবস্থায় আছেন সেই অবস্থায় অটল থাকেন, কেউ নড়াচড়া করবেন না, বাতি জ্বালাইবেন না, নিভাইবেন না। আমার ভাইজান আব্দুল্লাহ নামক সাহাবী বিপদে পইরা গেছেন মনগত দিক দিয়া। আয়রে নবী কোনো বিপদে পড়লেন, এমতো অবস্থায় আমি নবীর পাশে দাঁড়ানোর দরকার, কিন্তু আমার যে নবীজি নিষেধ কইরা গেছেন এই দাগের ভিতর থেকে বাহির হইও না। আমি আব্দুল্লাহ দাগের ভিতরেও থাকা সম্ভব না, দাগের বাহিরেও যাওয়া সম্ভব না, এমন টেনশন ফিল করতেছেন, কাঁদতে আছেন, হায় রে আমি কি করি। অনেকক্ষণ পরে নবীজি আসছে, নবীজিকে জড়াইয়া ধরছে। ওগো নবীজি, এত লেট হইল কেন? না জানি কোন বিপদে পড়াছিলেন, দাগের ভিতরেও থাকতে পারি না, দাগের বাহিরেও যাইতে পারি না গো নবীজি। নবী বললেন, আব্দুল্লাহ সত্যি লেট হইয়া গেছে। লেট আমি যখন জিনদেরকে দাওয়াত দিতে গেলাম, সামনে মানুষ দাঁড়ানো আছে, মেহেরবানি করে একটা আগানছেন আগানছেন, জলদি করেন ভাই, বয়ান বেশি সময় দিতে পারবো না। বক্তা মানুষ, ফুরান মানুষ, ত্রিশ বৎসরের উপরে হইছে ওয়াজ করি। আমার ভাইজান প্রোগ্রামের চাহিদা ও দিন দিন কোনো কমে না, বুড়া হইলেও বাড়ে। ওই সময় বেশি দিতে পারতাম না, যাইতাম আরেকখানো বান্যাসং যাইতাম। মেহরবানি করে আগাইন, জলদি আগাইন, জলদি আগাইন, জলদি আগাও। পিছনের ভাই দাদা দাঁড়িয়ে আছেন, মেহেরবানি করে বসে পড়ুন। নবীজি বললেন, আব্দুল্লাহ আসলে লেট হইয়া গেছে। লেটটা কেমনে হইছে জানো নি? আমি যখন পাহাড়ে উঠা জিনকে ডাক দিলাম, এক দল জিন আইছে, আরবিতে দল ডারে কয় উফুদ, এক উফুদ জিন আইছে। আমি এদেরকে ইমানের দাওয়াত দিলাম, অনেকে গ্রহণ করছে আর অনেকে গ্রহণ করে নাই। এই মুহূর্তে আমি চাইলাম রিটার্ন আসার জন্যে, তোমার কাছে এই মুহূর্তে আরেক দল জিন আইসা পড়ছে। একটু বাতাস দিলে ভালো হইব, একটা ফাঁকা দিয়া, কারেন্ট তো নাই, না কারেন্ট আছে? কারেন্ট নেই। আচ্ছা ঠিক আছে। আমার ভাইজান নবীজি বলেন, আব্দুল্লাহ এক দলরে দাওয়াত দিছি, এখন তোমার কাছে আসার জন্য ইচ্ছা করলাম, এই মুহূর্তে আরেক দল জিন আইয়া পড়ছে, আরেক কুফুর জিন আইসা পড়ছে, আরেক দল জিন আইসা পড়ছে। এদের কি ইমানের দাওয়াত দিলাম, কেউ গ্রহণ করেছে আর কেউ গ্রহণ করে নাই। আবার চাইলাম তোমার কাছে আসতাম, এমত অবস্থায় আরেক উফুদ আরেক দল জিন আইসা পড়ছে। এইভাবে দলে দলে জিন আইসা আসা শুরু হয়েছে, যার কারণে লেট হয়ে গেছে। তবে আব্দুল্লাহ বাচ্চ যদি দাগের ভিতর থেকে বাহির হতে তাইলে শক্ত বিপদ দাঁড়াইতো। এখানে এমন শক্তিশালী বেঈমান দুষ্টু জিন আসে, তোমারে একটা বাম হাত দিয়া একটা থাপ্পড় লাগাইতো, এক থাপ্পড় দিয়া তোমার জীবন শেষ করিয়া দিত। কিন্তু আমি বিশ্বনবীর শাহাদত আঙ্গুলির দাগের ভিতরে দুষ্টু জিন প্রবেশ করার কোনো ক্ষমতা না। যাই হোক, নবী শুধু মানবের নবী ছিলেন না জিন জাতির নবী ছিলেন? জিন জাতির নবী ছিলেন। আর এরা কয় নবীরে বিলে জিনে ধইরা না। নেতারা বলছে সাধারণ জনগণে দর্শে, কয় ওনার মতো মুহাম্মদের মতো এত চরিত্রবান, এত আদর্শবান, এমন সিরতওয়ালা ব্যক্তি পৃথিবীর মুখে নাই, আর এমন একজন ব্যক্তিকে তোমরা নেতারা জিনে ধরা বলেছ। আমরা নেতা ওই সুবিধায় মানা শর্ত নয়, দলিল প্রমাণ দিতে হবে। তোমরা যে বলো ওনাকে জিনে ধরেছে, তোমাদের কাছে কোনো দলিল প্রমাণ আছে? এরা কয় হ্যাঁ আমাদের কাছে দলিল আছে। আগে বলছিল পাগল, ব্রেইন আউট, দলিল দিছিল লা ইলাহা ইল্লাল্লাহ। এখন কয় জিনে ধরেছে, দলিল কি? কয় দলিলটা হইল দেখো, যাদেরকে জিনে ধরে, যারে জিনে আসিফ করে, তার যেই অবস্থা হয়, মুহাম্মদেরও মাঝে মধ্যে এই রকম অবস্থা হইয়া যায়। কি অবস্থা? যাদেরকে জিনে আসিফ করে, জিনে আক্রমণ করে, তার চেহারাটা মলিন হইয়া যায়, ফেরেশানি বা বাইসা যায়, প্রচণ্ড ঠান্ডাতে ঘাম আসিয়া যায়। এগুলি হলো জিনে ধরার লক্ষণ। দেখো আবু তালিবের বাতিজা মুহাম্মদেরও মাঝে মধ্যে এই রকম হয়, বাস্তবই নবীজির মাঝে মধ্যে এই রকম হইত, ফেরেশানি বা আসিয়া যাইত, চেহারা মলিন হইয়া যাইত, প্রচণ্ড ঠান্ডায় ঘাম আসিয়া যাইত। আরে নবীজির এই রকম হইত, জিনে ধরত না অন্য কোনো কারণ ছিল?
কি কারণ ছিল? লাউ আনজালনা হাযাল কুরআনা আলা আলা জাবালিল লারাআইতাহু লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিগান মুতাসাদ্দিগান মিন খাশিয়াতিল্লাহ। ও দুনিয়ার মানুষ, আমার নবী মাঝে মধ্যে চেহারা মলিন হইত, ফেরেশানি ভাব আসিয়া যাইত, প্রচন্ড ঠান্ডায় ঘাম আসিয়া যাইত। ও দুনিয়ার মানুষ, আমার নবীর কাছে ওহী নাজিল করতাম রে, ওহী বড় ভারী ছিল, সেই ওহির ভারের কারণে নবীজির এমন অবস্থা হইত। নবী উম্মতের জন্যে, বিশ্ববাসীর জন্যে ওহীকে বহন করতে গিয়া এত কষ্ট করতেন, আর দুশ্মনে কয় জিনে ধরে লাইছে। তাইলে জিনে ধরাটা বলল কোন কারণে? ওহী নাজিল হওয়ার কারণে। বাস্তবিক ওহী বড় ভারী ছিল, ওহী কতটুক ভারী ছিল এই আয়াতে আল্লাহ বলেছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা আলা জাবালিল লারাআইতাহু খাশিআন খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। ও দুনিয়ার মানুষ, ওহী এত ভারী ছিল রে, সেই ওহী আমার হাবিব বিশ্ব নবীর উপর নাজিল না করে যদি শক্ত মাটির পাহাড়ে আমি নাজিল করতাম রে, আমি আল্লাহর ভয়ে আর ওহির ভারেতে শক্ত মাটির পাহাড় ব্যঙ্গে জুড়া জুড়া হইত। এত ভারী ছিল, পাহাড় ভেঙ্গে যেত। বুখারী শরীফের প্রথম দিকে আছে, সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞাসা করলেন ওহী কিভাবে নাজিল হয়? নবীজি উত্তর দিলেন, কাইফা ইয়াতিকাল ওয়াহয়ু ইয়া রাসূলুল্লাহ। ও নবীজি, আপনার কাছে ওহী কিভাবে নাজিল হয়? নবী বললেন, আহিয়ানান ইয়াতিনি মিসলা সালাতিল জারাসি। ওহী নাজিল হওয়ার বেশ কয়েকটা নিয়ম আছে, তোর মধ্যে একটা নিয়ম ছিল সাদা পাথরে সিগল টানলে যেমনভাবে চরচর করে আওয়াজ করে, এই জাতীয় আওয়াজের মাধ্যমেও ওহী নাজিল হইত। এটা বড় বাড়ি ছিল। নবী বলেন, যেইভাবেই নাজিল হোক না কেন রে, ওহির মতো এত বাড়ি আমি বিশ্ব নবীর কাছে কোনো জিনিস লাগে না।